কে কে খাবে চিকেন?
চিকেনের ওপরে হলুদ।
চলে আসো মামির হাতে চিকেন খেতে, সুস্বাদু টেস্টি। গন্ধেই তো থাকতে পারছি না, অজ্ঞান হয়ে যাচ্ছি আমি।
কড়াইয়ের মধ্যে মুখটা ঢুকে দিচ্ছে, তখন মামি গ্যাসটা অফ করে দিচ্ছে।
আহা টেস্টি টেস্টি, জিভে জল আনা খাবার, উফ।
এমন করছো তুমি তো কড়াইয়ের মধ্যে আবার পড়ে যাবা।
আহ, কে কে খাবে বলো?
আবার
Hi hi hello, joining to my live, welcome my Karmakar family. সবাই কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্ট করবে। আর কে কে টাইটেলটা দেখে যারা যারা একটু খেতে চাইছো অবশ্যই কমেন্ট করবে, তাদেরকে আমি অবশ্যই খাওয়াবো। খাওয়ানোর জন্য এসছি। Your name?
অ্যাড্রেসটা দিয়ে দিও খাওয়ার জন্য আসতে হলে।
My name is Priya Karmakar. সবাই কেমন আছো প্লিজ কমেন্ট করো।
বলো সবাই একটু কমেন্ট করো ছটপট ছটপট করে।
মামি চাটছে সেটা আবার দেখিও না।
দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, না না, এই দেখো কত সুন্দর কালার দেখেছো?
যে আবার দেখিও না কালার,
ওফ ও, একদম জিভে জল আনা, ওফ সেই লাগছে সেই।
ফোনে কালারটা
কে কে খাবে বলো? পরোটা, গরম গরম পরোটা আর চিকেন কষা। এই চিকেনটার নাম কিন্তু অন্যরকম, নর্মাল চিকেন কষা নয়,
ওরা বানিয়ে দেবে না।
গোলমরিচ চিকেন, গোলমরিচ চিকেন, নতুন নিউ নেম চিকেন। সবাই চলে আসো ছটপট করে, কে কে খাবে বলো? কি করবে? হাই হ্যালো, কেমন আছো? ভালো আছি। Joining to my live, welcome my Karmakar family. সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। আর বলো সবাই কেমন আছো? কি করো কি করো? আজকে একটু বেরো বেরো এসেছি মামি শাশুড়ির বাড়িতে, তো হাবড়াতে এসেছি। তো তার জন্য এখানে মামি অনেক রান্নাবাড়ি করছে আমাদের জন্য। আর তাই এই রান্নাঘরে এই কিচেনে দাঁড়িয়ে আছি মামির পাশে। মামি রান্না করছে আর আমি দেখছি, শিখছি শিখছি রান্না। তোমরা সবাই কি করছো কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা অবশ্যই।
Thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। Sujan Khan, welcome my Karmakar family, অনেক অনেক ধন্যবাদ। গুড ইভিনিং আর অনেক ভালোবাসা। বলো কেমন আছো সবাই? আর লাইভটা কোথা থেকে দেখছো সুজন একটু প্লিজ জানাবে। প্রচন্ড গরম। কেমন আছো তুমি? আমি ভালো আছি, চলে যাচ্ছে। কারোর কিন্তু লাইক পড়েনি, চ্যানেল সাবস্ক্রাইব হয়নি। Thank you, thank you. আচ্ছা, যারা যারা এসছো তোমাদেরকে একটু চিকেনটা দেখিয়ে নিই, চলো। মামির হাতের চিকেন চলো দেখাই। এই দেখো, ট্যান ট্যানা, দেখেছো কত টেস্টি? কে কে খাবে বলো?
কিছু না।
সবাই চলে আসো, ছটপট করে খাবে। খাবো একদম একদম অবশ্যই। খুব খুব আমার মামি শাশুড়ি খুব সুন্দর হাতের রান্না, রেস্টুরেন্ট ফিল, সত্যি বলছি, সত্যি বলছি।
ও
এখানে আছে বাট দেখানো যাবে না, কালকে তোমাদেরকে দেখাবো লাইভে এনে। এখন মামি একটু ব্যস্ত আছে কাজের জন্য, আজ দেখানো যাবে না, প্রচন্ড ঘেমে গেছে।
হ্যাঁ, ঘেমে গেছে, কোনো জামা কাপড় ভালো নেই, ছেঁড়া ছেঁড়া জামা কাপড় পরা।
আর পোশাক জামা কাপড় ভালো নেই।
দেখাচ্ছে।
কি রান্না হয়েছে? অনেক কিছু রান্না হয়েছে। হ্যাঁ, কি রান্না হয়েছে? চিকেন রান্না হয়েছে, এই দেখো চিকেন আর মাছ, ডাল,
এমন করে দেখিও না, লোভ এসে যাবে, খাওয়াটাই পুরো হজম হবে না শেষ।
ছোলার ডাল, রুটি, ভাত, অনেক কিছু হয়েছে। কে কে খাবে প্লিজ কমেন্ট করো, লাইক করতে ভুলে যেও না।
এমন করে দেখিও না, পরে লোভ এসে যাবে, পরে খাওয়াটাই হজম হবে না।
কি?
আমার মা না, মামি, মামি শাশুড়ি। কেন মারবে কেন? একদম না।
মারার মতো কি এমন কাজটা করবো?
আর মারার মতন মানুষ খেতে চাইলে কি মারে কেউ? তুমি ভালোবেসে খেতে চেয়েছো, মুখ ফুটে বলেছো, তোমাকে তো খাওয়াতেই হবে না। ও আর বলো, কোথা থেকে লাইভটা দেখছো বললে না তো। আচ্ছা আচ্ছা,
কেন দেবে না?
দেখানোর কোনো ইচ্ছা ছিল না। লেগ পিসটা ফ্রিজের মধ্যে ঢোকানো ছিল।
সবাই চলে আসো, যারা যারা টপে বসে আছো কমেন্ট করো, অনেক অনেক লাইক দাও, অনেক
কেন আমার দেবা না?
হ্যাঁ, না না, এমনি চিকেন দিয়ে একটা রেসিপি রেসিপি করবো তো, ওই জন্য কি এটা।
ভালোবাসা দাও। আর বলো, তাড়াতাড়ি বলো, আমি লাইভটা বেশিক্ষণ করবো না। অ্যাকচুয়ালি এখানে একদম টাওয়ার নেই হাবড়াতে, অনেক কষ্টে আমি নেট পেয়েছি, তাই তোমাদের সামনে চলে আসলাম একটু গল্প করতে।
বল, মিষ্টি মিষ্টি তুমি কি
আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি তাহলে তোমার মামি শাশুড়ি বাড়ি, একদম চলে এসো, চলে এসো।
অ্যাড্রেসটা দিয়ে দাও, নাহলে আসবে কি করে?
অ্যাড্রেসটা না দিলে কি করে আসবে? নিশ্চয়ই ডানা নেই পাখির মতন, তো তুমি অ্যাড্রেসটা না জানলে আসবে কি করে?
অ্যাড্রেস দিয়ে দাও। হ্যাঁ, তুমি অ্যাড্রেস না দিলে কি করে আসবে আমাদের?
জানতে হবে না অ্যাড্রেসটা।
তো আসবে বলে তার হবে না, দেখা গেল চক্কর খেতে হবে।
এই বোমা।
চলো সবাইকে টাটা আজকের মতন, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আজকে নেট দিচ্ছে না আমার।